তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বাবুকে মানে এখানে চুল কাটানো হচ্ছে, আর বাবা ওর চুল কেটে দিচ্ছে। আমি প্রথমে ভাবছিলাম যে না ওর চুলটা কাটবো না, এরকম একটু বড় হোক তারপরে হিরো হিরোদের মতো রাখবো, তারপরে ছোটোবেলায় ওই মেয়েদের মতন মানে ছোটো বাচ্চাগুলোকে যেমন দুপাশে তিন পাশে চুটি করে দেয়, হ্যাঁ ওইরকম করে চুলটা বেঁধে দেবো। কিন্তু না, আমার স্বপ্ন আর পূরণ হলো না, একদম বাবা ওকে নাড়ু মাথা করে দিচ্ছে। তো বলছে যে গরমে তো বাচ্চা ছেলে চুল রাখলে একটা ওর মাথাটা কেমন একটা দেখাচ্ছে, ওই জন্য ওকে মানে সাইজ করে দিচ্ছে ওর চুলগুলো। তো সাইজ করে করে এমন পর্যায়ে চলে গেছে যে একদম পুরো নাড়ু মাথা করে দিয়েছে। ওকে কেমন লাগছে তোমরা শুধু দেখবে পরে। আর এখানে আমি ওকে ধরে রেখেছি, মানে ও না ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে, বসছে তো না, ও দাঁড়িয়ে দাঁড়িয়েই চুল কাটা হচ্ছে ওর, তোমরা ওকে দেখো। তো শেষমেশ আমি ওকে একটা কাঁচি ধরিয়ে দিয়েছি, এই কাঁচিটা অতটাও ধারটার কিছু নেই, এই যে ওকে ধরে রেখেছি, ও খেলনা করছে আর এইভাবে বাবা ওকে মানে চুল কেটে দিচ্ছে। তো ছোটো মানে কাঁচিতে চুলগুলো একটু ভালোই কাটছে, ছোটো ছোটো তো বেশ ভালো কাটছে। আর ওই যে মানে যেটা ধরে বাবা কাটছে ওটা আমরা নতুন কিনেছি, ওটা একটু ধার আছে, আর বাবুকে যেটা দিয়েছি ওটাতে তো ধার নেই। তো চলো এখন সামনে কী সব আমরা করছি তোমরা ওটা দেখতে থাকো।
এদিকে এই যে পাতা সব আজকে তো রোদ হয়েছিল তিন চার দিন বৃষ্টির পর, তো এগুলো রোদে দেওয়া হয়েছিল, শুকিয়ে গেছে মোটামুটি। আর এই যে ছড়িয়ে ছিটিয়ে সব এখনও আছে। বাবু স্নান হয়ে গেছে, এই যে ওকে জামা পরানি তাই ওকে দেখাচ্ছি না, স্নান হয়ে গেছে এক্ষুনি। এদিকেও পাতা মেলানো হয়েছে, যে বাবা মা তুলছে এগুলো। এখানে এত স্লিপ হয়ে গেছে, এই যে এত স্লিপ হয়ে গেছে এইখানে, মানে আমি পড়ে গেছিলাম সকালে এটাতে জল তুলতে গিয়ে, এটা আবার মানে জল পরিষ্কার করে জল তুলতে গেছি এটাতে, আর আমি পড়ে গেছি এখানে। আর এখানে এই পরিষ্কার করছে, এই যে এখন পরিষ্কার করতে বসেছে।
তো এখন ওই যে বাচ্চারা স্কুল থেকে ছুটে আসছে, আর এখানে ছুটুন ও তো আগে একদম ঘোলটে মোলটে ছুটে আসছে দেখো। তো আমরাও যখন ছোটোবেলায় স্কুলে যেতাম এরকম করে ব্যাগ একদিকে জামা একদিকে, আর জামা কাপড়ের অবস্থা তো প্রতিদিনই নোংরা হয়ে যায়। এই দেখো কেমন দৌড়ে দৌড়ে ওরা আসছে। আর এবার সে বাবুকে ওর বাবা ঘুরতে নিয়ে গেছে দুপুর দুপুর, মানে ঘুমায়নি তো ওই জন্য ওদিকে একটু হাঁটতে নিয়ে গেছে।
হিজুᱜ ᱠᱟᱱᱟᱭ
আর এই যে স্কুলের বাচ্চাগুলোকে দেখে ও এখানে একদম ছুটতে আরম্ভ করে দিয়েছে, আর ওদেরকেও ডাকছে, কত চিৎকার করছে। তো এইভাবে সবাই একদম ব্যাগ ট্যাগ মাথায় নিয়ে একদম স্কুল থেকে ফিরছে। আর এখন পুরো তিনটা মতন বাজে, তিনটা সাড়ে তিনটা এরকম এই সময় সবাই স্কুল থেকে ছুটি হচ্ছে।
ᱜᱩᱰᱤ ᱵᱚᱞ নাই আরে
এখন একটু দেরি করেও ছুটি হয়, হয়তো এরকমই হতো আমরা যখন পড়তাম।
এখন ঘড়িতে সাড়ে পাঁচটা বাজে।
সাড়ে পাঁচটা বাজে নাড়ু মাথা। তো এখন তো বেরিয়েছি আমরা টিউশন টিউশন ছুটি করে, এখন সাড়ে পাঁচটা বাজে পুরো। আর দেখি কোথায় যাচ্ছি আমরা আজকে, যাচ্ছি কিনা সেটাও জানি না। কাদোসল আপাতত যাবো, কাদোসল থেকে যদি দেখি চারপাশ ঠিক আছে তাহলে তারপরে যাবো। আর ওখানে মানে বাজারে ওখানে শাড়ি টাড়ি দিয়ে এসেছিলাম ইয়ে লাগাতে, পাড় লাগাতে, তো ওগুলোই নিয়ে আসবো। আর কিছুগুলো নিয়ে যাচ্ছি, ওগুলো আবার দিয়ে আসবো। তো দেখি, আর এদিকে সন্ধেও হয়ে আসছে, তো গোয়ালতোড় যাওয়ার কথা ছিল, দেখি যাচ্ছি কিনা। কাদোসল আগে পৌঁছাই, তারপর ওখান থেকে ঠিক করবো যাবো কিনা। আর যদি রাত হয়ে যায় তাহলে তো বাবাকে ফোন করবো, আনতে যাবে। আর এই যে বাবুকে এরকম করে আজকে নিয়ে যাচ্ছি, ওকে ফুলাতে জামা পরেছি কারণ ঠান্ডা লাগবে, আসার সময় হাওয়া লাগবে ওই জন্য। যে খাঁচায় বসবে, ও খাঁচায় বসবে,
তো ফাইনালি আমরা একদম পুজো প্যান্ডেলে পৌঁছে গেছি। তো এখানে তো মেলা বসেছে আগের দিন থেকে, তোমাদেরকে আমরা বলছিলাম যে আসবো আসবো করে, বৃষ্টির জন্য আর আসা হলো নি, বেরিয়ে টেরিয়ে একদম সেজে গুজে ছিলাম কিন্তু আসা হয়নি। আর ফোনে ওই যে বললাম আমরা যে ঠাকুরটা দেখেছিলাম সেটা কিন্তু ছোটো দেখাচ্ছিলো, কিন্তু সামনাসামনি ভাগ্যিস তো দেখতেই পেতাম না যে না ঠাকুরটা অনেক বড় হয়েছে, একত্রিশ ফুট তো তো অনেকটাই বড়। তো সবাই যাচ্ছে ওখানে, আমরাও গেলাম, কিন্তু আমরা যে সময়টা গেছি ওটা তো সন্ধে হয়ে গেল যেতে যেতে, কিন্তু অতটা লোকও নেই ভিড়ও নেই, তো মোটামুটি তো অনেকটাই ভালো লাগলো, কারণ ভিড়ের মধ্যে তো বাচ্চা টাচ্চা নিয়ে অনেক ঝামেলাই লাগতো, ওই জন্য ভালোই হলো যে এই সন্ধে সন্ধে গিয়ে একটু ঘুরে এলাম। তো ঠাকুর কেমন দেখছো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তো ভালোই করে দেখলাম, তো বেশ ভালোও লাগলো। প্রথম মানে একত্রিশ ফুটের গণেশ ঠাকুর দেখলাম, তো খুব সুন্দর হয়েছে, কিন্তু প্যান্ডেলটা ওই যে বললাম একটু পুরনো টাইপের হয়ে গেছে আর কি, না হলে মোটামুটি ঠাকুর ঠিকই আছে। তো এখানে মানে আমরা যদি দিনের বেলা আসতাম, এখানে কলেজও ছিল কাছে, গোয়ালতোড় কলেজ, তো আর এখানে স্কুলও ছিল, ওটা তো দেখাতে পারলাম না যেহেতু আমরা সন্ধে করে এসেছি, আর খুব শর্ট টাইমে যতটা পারার ঘুরেছি আর কি, তো ঘুরে টুরে তারপরে চলে এসেছি। আর এখানে গোয়ালতোড়ের ধারে পাশে যারা আছো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যদি আমাদের ভিডিও দেখতে থাকো। আর কি বলবো, এখানে মোটামুটি মেলাটা অতটাও বড় নয়, শর্টকাট, তো এটা তো আর কোনো ওই ইয়ে।
একত্রিশ ফুটের গণেশ ঠাকুর এখানে হয়েছে আমাদের গোয়ালতোড়।
আর এইখানে চাঁদও উঠেছে, আর একটু মেঘলা মেঘলা হয়েছিল, কখনো চাঁদকে দেখা যাচ্ছিলো, কখনো আবার চাঁদটাকে অন্ধকারও লাগছিল। তো এখানে আমি এসে বলছি যে চলো আমরাও ট্রেনে চড়বো, সবাই চড়ছে, বলছে না না আমরা এখন চড়বো না, হ্যাঁ আমরা পুরো সত্যি সত্যি ট্রেনে চড়বো। তো যাই হোক আমাদের ট্রেনে চড়া হলো না, বাবুকে কোনো খেলনাতে বসাতে পারিনি, কারণ বাবু তো এখনও ছোটো আছে। আর এখানে দেখছিলাম জিনিসপত্রগুলো কী সব নেবো না নেবো, কিন্তু না কিছুই নেওয়া নিলাম না, কারণ সামনে দুর্গাপুজো আসছে, সেখানে আরও অনেক কিছু আসবে, সেখানে নিতে হবে। এখন যদি নিয়ে নিই আরও সেখানে টাকা খরচ হয়ে যাবে, তাই ভাবলাম যে না টাকাগুলো বাঁচিয়ে রাখি, পরে নেব। আর এখানে ওই যে প্লাস্টিকের যে কাপ, ওগুলো দশ টাকা করে, ওগুলোই বাবুর জন্য নিলাম, কারণ ও তো আমরা যখন চা খাই ও তো খেতে চায়, তো ওটাতে ধরিয়ে দিলে ও খেলবে আর কি, ফেলে দিলেও ভাঙবে না। আর অনেক রকমের মানে খাবারের দোকান তো থাকেই মেলা মানে, কিন্তু মেলায় বিশেষ করে আমরা সেরকম কিছু খাইনি, কারণ আমাদের হাতে সময় কম ছিল, আর খেতে হলে তো সময় লাগবে তাই না, আর বাচ্চা নিয়ে খাওয়াও টানা হিঁচড়া এটা সেটা অনেক কিছুর জন্য কিছু খাওয়াও হলো না, সময় নেই বলে। তো যাই হোক খাওয়া দাওয়া পরে হবে। আর এখানে অনেক ধরনের জিনিসপাতি এসেছিলো, ওই ডাল সেদ্ধগুলো নেবো ভাবছিলাম, কিন্তু নিলাম না, অনেকটাই ছোটো, কিন্তু তিরিশ তিরিশ নয় চল্লিশ টাকা বলছিল। আর এখানে বিভিন্ন ধরনের মানে গলার মালা, তারপরে কি বলবো চুড়ি, হ্যাঁ কানের দুল, চশমা টশমা, এই যে খুব সুন্দর সুন্দর লাগছিলো, ষাট টাকা চল্লিশ টাকা করে, কিন্তু সবগুলোই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবো, মনে হচ্ছে যা টাকা মানে নিয়ে গেছিলাম সেটাতে তো কুলাবেই না। তো যাই হোক আমার মতো এত কিপটে হয়তো কেউ নেই তাই না, আসলে কিপটে নয়, টাকা পয়সা না থাকলে যা হয় অবস্থা, আমার মতন গরিব কেউ নেই দুনিয়ায় মনে হচ্ছে। আর এখানে বাবুর জন্য খেলনা নেবো ভাবছিলাম, কিন্তু না, ভাবলাম ওর বাড়িতে অনেক খেলনা আছে, ওগুলো করে শেষ করতে পারছে না, আরও নেবো, তো নিলাম না। ফাইনালি এখানে চপ নিলাম। আর এখানে অনেক ধরনের চপ পাওয়া যাচ্ছিলো, তো আমরা যে চপটা নিয়েছিলাম পরে খেয়ে দেখলাম ওটা কিন্তু হেভি টেস্টি হয়েছিল, পাঁচ টাকা করে নিয়েছে আলুর চপ। তো ওখানে বিভিন্ন ধরনের চপ টপ পাওয়া যাচ্ছিলো, যেমন চপ, ডিমের চপ এরকম।
আর এখানে খেলনাগুলো দেখতেই তো বেশ ভালো লাগছে, কিন্তু বাচ্চারা এগুলো পুরো একদিনেই নষ্ট করে দেবে। আর এখানে দেখো কত সুন্দর পাখি মানে হ্যাঙ্গিং করে দিয়েছে ওদেরকে, খুব সুন্দর লাগছিলো। এগুলো আশি টাকা করে বলছিলো, আমার তো নিতে ইচ্ছে করছিল, কিন্তু ওই যে বললাম টাকা পয়সার অভাবে আর নিতে পারলাম না। আর এখানে লাইটগুলোও খুব সুন্দর লাগছিলো, এগুলো সব কারেন্টে আর কিছু লাইট জ্বলবে, খুবই সুন্দর দেখাচ্ছিলো। মানে প্রত্যেকটা জিনিসই আমার বেশ ভালো লাগছিলো। আর মেলায় এগুলো কিন্তু আমি নতুন দেখলাম, আগে আমি এরকম দেখিনি মেলায়, কি জানি আমার চোখে হয়তো পড়েনি, হয়তো এই মেলায় ছিল, তো আমার নিতে ইচ্ছে করছিল কিন্তু নিলাম না। আর এই পাখিগুলোকে দেখেছো কত সুন্দর লাগছিল। আর মাটির ঘরে কি এগুলো মানায়, কি জানি মানায় কি না। আর এখানে বাচ্চাগুলোকেও কি সুন্দর খেলনায় বসিয়েছে, আর কি সুন্দর ধরে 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 ওরাও ঘুরছে। তো বাবুকেও বসালে হতো, কিন্তু না, পরের বছর থেকে নিশ্চয় বসতে পারবে, একটু বড় হয়ে যাবে তখন। আর বাচ্চাগুলো এখানে কত লাফালাফি করছে এই বেলুনে আর কি। তো এগুলো বেশ ভালো লাগছিলো। আমরা যখন পার্কে যেতাম তখন আমরাও এরকম উঠে গেছিলাম, যখন আমরা ইউনিভার্সিটিতে পড়তাম ওই গোপ পার্কে গেছিলাম, তখন মানে সবাই সব মেয়েরা এরকম উঠে গেছি উপরে। তো এগুলো নয়, বাচ্চাদের খেলনাতেই আর কি উঠে গেছি, আর ওখান থেকে মানে গলে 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 নিচে নেমেছি। তো বেশ ভাল লাগছিলো আর কি, তখনকার কথাগুলোও মনে পড়ে যাচ্ছিলো। তো ফাইনালি মোটামুটি মেলার চারদিকটা ঘুরে নিলাম, আর খুব বড়ও নয় খুব ছোটও নয়, মোটামুটি আর কি। আর এখানে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি।
হয়ে গেছে, এখন আপাতত বাড়ি যাই, অনেক রাতও হয়ে গেছে, সাড়ে ছটা মতন বাজে। চলো এটাকে এখানে রেখে দাও, চলো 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 চলো। আর কিছুই বলছি না, কারণ মেলায় অত লোক নেই, ভিড়ও নেই, আর আমরা যেহেতু আসতে লেট করে দিয়েছি ওই জন্য তাড়াতাড়ি ঘুরে চলে যাচ্ছি। আর বেশি কিছু দেখারও কিছু নেই, সামনে তো বড় মেলা আসছে দুর্গা। এই যে এরকম রাস্তা অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। এই যে এরকম,
আগে বলে চলো।
এই যে এরা ঠেলে ঠেলে আসছে, যাচ্ছি হেঁটে হেঁটে, এই যে মাঠের মধ্য দিয়ে, দুপাশে মাঠ, এই যে অন্ধকার তো কিছু দেখা যাচ্ছে না। এই যে এরা আসছে ঠেলে ঠেলে। আর এই যে রাস্তা এখানে ভালো ছিল, কিন্তু এটা কি করে গর্ত হয়ে গেছে এরকম। এই যে এই দিক দিয়ে মোটামুটি যদি অন্ধকারে কেউ যায় এখানে কিন্তু পড়ে যাবে। আর এদিক দিয়ে তো ছোট পুল, বাবু এই যে সাইকেলে বসছে, আর ওর বাবা ওকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে এরকম। আর আমার হাতে একটা ব্যাগ আছে। তো চলো এরকম করে একটু চওড়া রাস্তা থাকলে ভালো হয় যেতে আর কি।
ফাইনালি কটা বাজে এখন? আটটা বাজে। হ্যাঁ দেখো দেখো দেখো।
ভাই ঘর চলে হাফে কাটি নিয়ে চল জামাই, হাফে হাফে আর।
তো মেলা থেকে তো অনেকক্ষণ থেকে চলে এসেছি, পুরো সাড়ে সাতটা বাজিয়ে দিয়েছি আজকে, যেহেতু দেরি হয়ে গেল ওখানে। আর মেলা সেরকম ভিড়ও নেই কিছু নেই, আমরা তো পুরো সন্ধে করেই পৌঁছে গেছিলাম। যাবো না যাবো না করে মানে অর্ধেক রাস্তায় গিয়ে বলছি যাবো না ফিরবো, এরকম করে করে চলে গেছিলাম। আর চলে গিয়ে মোটামুটি সেরকম কিছু ভিড় তো নেই, আর তাড়াহুড়ো করে মানে হাতে আধ ঘন্টা টাইম নিয়ে ঘুরেছি। তো মোটামুটি ওই যা দোকানপাট বসে ওইগুলো, আর একত্রিশ ফুটে যে গণেশ ঠাকুর, ওখানে তো মানে কথা বলা যাচ্ছিল না, তাই ওখানে শুধু দেখেই চলে এলাম। তো অনেকেই যাচ্ছে মোটামুটি, গিয়ে ছবি টবি তুলছে, আমরাও মোটামুটি তুললাম। এবং বাচ্চা নিয়ে যাওয়াও তো অসম্ভব, আর যেহেতু আমরা বাজার থেকে একটু অনেকটা ভিতরের দিকে থাকি, আর ভিতরের দিকে ওই মাঠ পেরিয়ে জঙ্গল পেরিয়ে যাওয়াটা তো অসম্ভব। আর প্রত্যেক দিনই ওখানে অনুষ্ঠান হচ্ছে, ভালো ভালো সব মানে কি বলে পার্টি যাকে বলে আর কি, ওরা আসছেন। আজকেও একজন আসবেন, বাউল না কি সব গান টান আছে আজকে। তো আটটার পর অনুষ্ঠানগুলো হচ্ছে, আমরা তো যেতে পারছি না, আর কাছে পিঠে হলে তাও একটু দেখা যেত। আগে এরকম সেখানে বাবার বাড়িতে যখন ছিলাম তখন আমরা সবাই মিলে দেখতে যেতাম, যখন কাছে পিঠে হতো, আর কাছেই হয় গ্রামে গ্রামে, তো এটা তো অনেকটাই দূর, তাই আর যেতে পারছি না। ভালো লাগলো। আর অনেক মানে একত্রিশ ফুট মানে বুঝতে পারছো অনেক উঁচু আর কি। তো ফোনে যখন আমরা ছবিটা দেখেছিলাম তখন কিন্তু অনেক ছোট দেখাচ্ছিলো, তখন ভাবলাম যে কী রকম একত্রিশ ফুটের এইটুকু। তারপরে যখন সামনাসামনি গিয়ে দেখলাম যে হ্যাঁ অনেকটাই বড়। তো গণেশ ঠাকুর পুজো তো হলো, আর এখন তো মেলা থাকবে মোটামুটি শেষও হয়ে যাবে। তো মেলায় সেরকম কিছু নিইনি আমরা, আর এই প্রথম মনে হয় মেলায় গিয়ে আমরা কিছু খাইনি, যেহেতু তাড়াহুড়া করেছিলাম। আর বাবু ওখানে অসুস্থ ফিল করছিল, যেহেতু মানে বাচ্চা নিয়ে গেছি তো সন্ধেও হয়ে যাচ্ছে, হ্যাঁ তো ওই জন্য আর খাওয়া দাওয়া করতে তো সময়ও লাগে, এই জন্য কিছু খাইও নি। তো মোটামুটি ঘুরে চলে এসেছি। আর এই যে বাবু এখন যে ঘুমায়নি, এসে একটু এদিক ওদিক খেলা করলো। তারপরে এই যে বাবুর জন্য এই মগটা এনেছি। এটা আসলে এই জন্যই কেনা, আমরা যখন সকালবেলা চা খাই তো চা কাপে ও খেতে চায়, তো কাপ টাপ তো ভেঙে দেবে, ওই জন্য ভাবলাম যে এটা দশ টাকা নিল, তো এটাই নিয়ে নিয়ে ওকে জল টল দিয়ে খাইয়ে দিব আর কি, ভুলিয়ে ভালিয়ে রাখতে হবে এটাই। আর এখন এই যে খেলা করছে। আর এই শাড়িগুলো পাড় বসাতে দিয়েছিলাম, মোটামুটি বসালো আর কি। তো এখানে মোটামুটি কম টাকায় নিয়েছে, তো আগে যেখানে ব্লাউজ কাটাতে দিয়েছিলাম ওখানে একশো টাকা করে বলছিল, তো ওটা একটু দূরে আছে বলে আর ওখানে কাটালাম না, এখান থেকে কাটিয়ে মানে পাড়গুলো বসিয়ে নিয়ে চলে এলাম। আর আমি তো অত শাড়ি পরি না, কোথায় এক দুদিন পরবো তার জন্য, আর অত শাড়ি যত্ন করতেও জানি না আমি, আর রাখতে পারবো কিনা যত্ন করে সেটাই হচ্ছে আসল কথা। তো এটা তো দেখেছো, এটা বিয়ের শাড়ি, আর এটা কাকিমা দিয়েছিল। তো এই দুটোই বসালাম, আর শাড়িগুলো আছে ওগুলো পরে বসাবো কম কম করে, কারণ অনেকগুলো টাকা লাগছে তো একসাথে অতগুলো টাকা দেওয়া দেওয়া যাবে না। তো যাই হোক, ব্লগ কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন তাহলে সবাইকে টাটা, গুড নাইট।